হইতে পারে না আমার হাজব্যান্ড ড্রাগ অ্যাডিক্টেড। আমার ভালোবাসাটা আমার এন্ড থেকে আপনারা দেখেছেন, মামুনের এন্ড থেকেও হয়তো দেখেছেন, কিন্তু ওর যে ওরা আমাকে অনেক, ওরা কনভিন্স করতে পারে। ওরা যদি আজকে এখানে এসে দাঁড়ায় তখন আপনাদের মনে হবে যে লায়লা যেসব বক্তব্য দিয়েছে সব ভুল বলেছে, কারণ তাদের কনভিন্সিং পাওয়ার অনেক বেশি। ঠিক আছে, তারা কিভাবে আমাকে কনভিন্স করেছে, তারা কিভাবে রিলেশনে আমাকে এনেছে এবং কিভাবে আমার সাথে এই দুই হাজার একুশ সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ছিল, সেটা সবটুকুই আমি অনেক জায়গায় ব্রিফ করে দিয়েছি।
আপনি তার পড়াশোনার কথা বলছেন, আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছেন। তার না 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 শুনেন, না না এখানে প্রশ্ন আসে আপু, উত্তর দিতে হবে না।
এখানে এই এটা মামলার সাথে রিলেটেড না ভাই, আমি শুধু এটা এটা না না এটা প্রশ্নই আসে না, এটা কোনো প্রশ্নই আসে না, এটা আপনি এটা আপনি আলাদা নেবেন।
আচ্ছা, রিলেটিভ একটা প্রশ্ন করি।
আমাদের প্রশ্নের উত্তর
আচ্ছা ভাইয়া,
আচ্ছা, আপনাদের সাথে সম্পর্ক কি কন্টিনিউ হবে এখন?
কি?
আপনাদের সম্পর্ক কি এখন কন্টিনিউ হবে?
সম্পর্ক আমরা দুজনেই ডিক্লেয়ার করেছি যে আমাদের মাঝখানে এখন আর কোনো সম্পর্ক হবে না।
আচ্ছা রিলেটিভ মামলা রিলেটিভ একটা কোশ্চেন করি আপনাকে। আপনি বলছিলেন মামুনের কোনো সাজা চান না, মামুনের কোনো কষ্ট সে কিছুই চান না আপনি। আপনি তাহলে মামলাটা করেছেন কোন উদ্দেশ্যে? মামুনকে যদি বোঝানোরই চেষ্টা থাকতো তাহলে আপনার পার্সোনাল সম্পর্ক হতো না, সেই জায়গা থেকে করতেন।
পার্সোনাল সম্পর্কে আমি না না আমি আপনাকে আপনার কোশ্চেনটা আমি বুঝতে পেরেছি, কেন সম্পর্ক করলাম, কেন বুঝাতে পারলাম না, এটাই তো বলতে চাচ্ছেন, বলেন।
আমি একটু শেষ করি আপু, প্রশ্নটা শেষ করি। প্রথম কথা হলো, আপনি যদি সাজা নাই ওনার চান তাহলে আপনি মামলা করেছেন। দুই নাম্বার কোশ্চেন হলো যে আপনি ওর সাথে যে সম্পর্কে এতদূর পর্যন্ত আসছেন, এখন আপনি আপনার যে পরিস্থিতি, আপনি তার ভালো চাচ্ছেন, তার বিভিন্ন ইয়ে চাচ্ছেন, তাহলে এই পর্যন্ত আইসা আপনি আসলে আমাদের বারে বারে ডেকে কি বুঝাচ্ছেন? আপনাদের সম্পর্কের যে বিষয়টা একটু শেষ করি, সম্পর্কের যে উত্থান পতন সেইখানে আপু
আমি আপনাদেরকে বারে বারে ডাকছি না, না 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 এটা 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 আপনাদেরকে বারে বারে ডাকছি না। আপনার কোয়েশ্চেনগুলো যদি একসাথে তিন চারটা হয়ে যায় আমি কিন্তু বুঝতে পারবো না, বলেন।
না, আমি লাস্ট কোশ্চেনটা করি, একসাথে করি। সম্পর্কের উত্থান পতনে আপনারা যে জিনিসটা বলছেন যে ভালোবাসা এটা হয়, সেই ক্ষেত্রে মানুষকে এই মেসেজটা নিবে কিনা যে ভালোবাসা মানে এই ধরনের মারামারি, কাটসাট এবং পরবর্তীতে মামলা, আবার মিলমিশ, আপনারা চাচ্ছেনটা আসলে কি?
এটাই আমার আপনার আমারও কোয়েশ্চেন যে ভালোবাসা মানে তো মারপিট না, ঠিক আছে?
হুম।
আমরা সবসময় ভালোবাসাটা আমার এন্ড থেকে আপনারা দেখেছেন, মামুনের এন্ড থেকেও হয়তো দেখেছেন, কিন্তু ওর যে শুধরে যাওয়া হইতে পারে না আমার হাজব্যান্ড ড্রাগ অ্যাডিক্টেড, তাকে যদি আমি রিহ্যাবে দিয়ে দেই এটা তো কাইন্ড অফ পানিশমেন্ট, তো তার তাকে ভালো হওয়ার জন্য কি আমি রিহ্যাবে দিব না? তার মানে আমি তাকে ঠিক করতে পারিনি, আমাকে এক্সট্রিম লেভেলে যেতে হয়েছে, ঠিক আছে? বারবার মারামারি কাটাকাটি কেউই চায় না কখনো, আমি চাই না অ্যাটলিস্ট। আমি তাকে ঠিক করতে চাই এবং বারবার কিন্তু মারামারি ঘটনা আসছে না। এবং আমাকে এই যে ডিসেম্বরে মারার পরে আপনাদেরকে মনে হয় আমার লয়ার আপনাদেরকে নেক্সট জিডিটার কপি দিয়েছে যে এই তেইশ তারিখ মার্চেও সে আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, তার মানে সে তার মধ্যে এটা আছে, তো তাকে আমি কন্ট্রোল করতে পারছি না দেখেই আমি এই অভিযোগটা শেষে করেছি।
আচ্ছা আপু, তাহলে এই বিষয়ে আরেকটা প্রশ্ন করি আপনাকে একটু ভাই, একটা জিনিস।
এখন কি করতে চাচ্ছেন?
আচ্ছা, আপনি তাহলে বলছিলেন যে তাকে শুধরানোর জন্য আপনি চেষ্টা করছেন এবং সেই পরিপ্রেক্ষিতে শুধরাচ্ছে, আবার আপনি মার খাচ্ছেন, আবারও শুধরাচ্ছে,
ভাই, ওনার শেষ হোক, তারপর আমরা উনি যেহেতু আমাদেরকে
সে শুধরাচ্ছে না তো ভাই, সে তো শুধরাচ্ছে না, শুধরালে তো হচ্ছে না।
এটা কি চলতেই থাকবে কিনা? আপনি তাহলে তার কাছ থেকে আলাদা হচ্ছেন কেন?
আলাদা হচ্ছেন না কেন? ও হচ্ছে প্রশ্ন।
হয়েই তো গেছি আলাদা, আমি তো হয়েই গেছি আলাদা।
সেক্ষেত্রে মামলা করা এবং পরবর্তীতে মামলা উঠিয়ে আবার মামলা করা, এর বাইরে কি আপনি পারিবারিকভাবে বা অন্য কোনোভাবে তাকে রিহ্যাবে নেওয়া বা অন্য কোনো চেষ্টা করেছেন কিনা?
মামলা একবারই করা হয়েছে, উঠিয়ে আবার মামলা করা হয়নি।
আচ্ছা।
একটা মামলাই ছয় মাস থেকে চলতেছে, ঠিক আছে? এখানে দুই তিনটা মামলা নাই, শুধু একটা মামলাই আছে যেটা আমি মামলাও করিনি। তখন আমি শুধু অভিযোগ করেছিলাম, অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে তিনশো সাত ধারায় সাত ধারাতে প্রমাণিত হওয়ার কারণে এটা মামলা হয়ে গেছে সরকারের পক্ষ থেকে, ঠিক আছে? আর যেটা হচ্ছে আমি রিহ্যাবে কিভাবে নিব, আমি যদি রিহ্যাবে নেওয়ার সুযোগই থাকতো তাহলে তো আমার, আমি এটা লাস্ট স্টেজ, মানে একটা মানুষকে আপনাকে, আপনি আপনাকে কখনো দেখেছেন যে আপনাকে কেউ মেরেছে বা আপনাকে গলা টিপে মারার চেষ্টা করছে বা আপনাকে রাস্তায় ফেলে আপনার উপর দিয়ে গাড়ি, তখনকার অবস্থাটা কতটা সিভিয়ার। প্রথম প্রথম তিনটা সিভিয়ার মার খাওয়ার পরও কিন্তু আমি কোনোদিন কারো কাছে অভিযোগ করতে যাই না ওদের, ওর প্যারেন্টস বা আত্মীয় স্বজন ছাড়া, এবং দেখেছি যে তারা এটা আমলে নেয়নি, এর কারণেই তো আজকে এত দূর চলে আসছে।
আচ্ছা।